আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষক, খামারি এবং দেশ এবং দেশের বাইরে থেকে আমার চ্যানেলে যারা দেখছেন, আমি কামাল আহমেদ any bd পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আমার পিছনে যে খামারটি দেখতে পাচ্ছেন, আমি আসছি আজকে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার বড়হর গ্রামে, এখানে ফিলিপস ভাইয়ের খামার। চলুন আমরা সেই ফিলিপস ভাইয়ের খামারটি দেখি আর তার সাথে কথা বলার চেষ্টা করি যে সে কিভাবে এই ছাগলগুলা প্রতিপালন করে। চলুন আমরা সেই খামারটি দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম। জি আছি ভালো।
আপনি কি ফিলিপস ভাই?
জি আমি ফিলিপস।
ভালো আছেন আপনি?
জি আছি ভালো।
আপনার কথা শুনছি অনেক আগে।
আচ্ছা,
আপনি এই যে ছাগলগুলো পালতেছেন, আপনার কতটুকু ছাগল আছে আপনার এখানে?
আমার এখানে ছোট বড় দিয়ে চৌত্রিশটা আছে খামার সামনে।
চৌত্রিশ। আপনার খামার কোথায়? চলুন খামারটা দেখে চলেন।
হ্যাঁ চলুন। যা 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 হাট, চল চল চল, যা যা।
আপনি এই যে খামারটা শুরু করলেন, আজকে কতদিন আগে শুরু করেন আপনার?
সাত বছর আগে,
সাত বছর আগে। তো সাত বছর আগে আপনি কি করতেন?
সাত বছর আগে আমি গৃহশিক্ষকতাও করতাম। তারপরে হলো কিছুদিন ঢাকায় গিয়ে আপনার একটা রিয়েল এস্টেট কোম্পানিতেও জব করতাম আমি, মদিনা ডেভেলপমেন্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে কতদিন ছিলেন চাকরি করতেন?
ওখানে দুই বছর প্রায়।
দুই বছর।
জি,
আর কি করতেন?
ওর পাশাপাশি গৃহশিক্ষক ছিলাম আমি মূলত।
আপনার কি প্রতি লেখাপড়া আপনার?
আমি B A, bachelor of arts, B A.
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সেই যে বিএ ব্যাচেলর অফ আর্টস পরেও বিভিন্ন কোম্পানির উপর চাকরি করছেন, মানে প্রাইভেট পড়াইছেন, মানে বেসরকারি প্রতিষ্ঠান, মানে যেটা আমাদের বাংলা ভাষা বলে আমরা প্রাইভেট বলি, করার পাশাপাশি আপনি কেন ছাগল খামারে আগ্রহ প্রকাশ করলেন?
জি জি জি। আসলে ছাগল তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপজীবিকার মাধ্যম আমাদের এই গ্রাম অঞ্চলের মানুষের। তো সেখানে যদি আমি সলিড কিছু ভালো কিছু বীজ মানুষকে দেই, সেখানে এখানে উৎপাদন বাড়বে, এখান থেকে মাংস আমাদের দেশের চাহিদা মিটিয়েও বাইরেও পার করা সম্ভব। অথবা এই পেশাতে যদি আরও দু চারজন আসে, তাদেরও একটা সুন্দর একটা সম্ভাবনাময় একটা ক্ষেত্র এই ছাগল পালনটা বিশেষ করে, কারণ এটার কোনো কিছুই আপনার নষ্ট হয় না। ওই ছাগলের বিষ্ঠাটাও গাছের জন্য অত্যন্ত ভালো সার, জৈব সার। তারপরে ছাগলের মাংস, সেটাও ভিটামিন প্রোটিনে সমৃদ্ধ, চামড়াটাও। এই জন্যে আর এই পেশাটাতে ছাগল আছে মানুষের, বাট এই ছাগলগুলোর কিছুটা যত্ন, কিছুটা অবহেলার কারণে, কিছু ভুল চিন্তা ভাবনার কারণে এই ছাগলগুলোর বৃদ্ধিটা অত ঘটতেছে না। কিন্তু আসলে আমরা যারা একটু সচেতন আছি, তারা যদি সচেতন হই, তাদের ওই ছাগল থেকেই বৃদ্ধি করানো সম্ভব। সে যেটা পালতেছে তাকে ভাবতে হবে না যে সে তোতাপুরি খুঁজতেছে, সে ক্রস খুঁজতেছে, তাকে দামি দামি খুঁজতে হবে না। সে যেটা পালে সেটা থেকেই তাকে উন্নয়ন ঘটানো সম্ভব।
এই যে আপনি এখানে জাতগুলো বললেন, অনেকগুলো জাত আছে, এর মধ্যে সবচেয়ে ভালো জাত কোনটা?
জি, ক্রস।
ক্রস। ক্রস বলতে
ক্রস ক্রস বলতে আমরা যেটা বুঝি যে কিছু বড় জাতের সাথে কিছু দেশি জাতের আপনার প্রজননের মাধ্যমে এই ক্রসগুলো আসে। যেমন আমার কিছু ক্রস আসছে, আমার ওখান থেকেই ওই জাতগুলো পাওয়ার পর থেকে আমি আস্তে আস্তে সংরক্ষণ শুরু করছি। কারণ কি, এই জাতটা খায়ও বেশি এবং ও মাঠে গেলে সবার আগে খায় পেট ভরে যাবে। আর দ্বিতীয়ত হলো ওর প্রজনন ক্ষমতাও বেশি, তিনটা করে বাচ্চা হয়, সবগুলো বাচ্চা একদম পুষ্টমান। আমি দেখাতে চাই, দেখাতে পারি যে একটা ক্রস ছাগলের তিনটা বাচ্চা হয়েছে, তিনটা বাচ্চাই দুই মাস পাঁচ দিন করে বয়স, ওদের দশ কেজি করে ওজন আছে। তো এদের এই ক্রস বা এইরকম বাচ্চা অন্য ছাগলের ক্ষেত্রে সচরাচর দেখা যায় না।
এই যে অনেকে আপনার ফেন্সি পালে দেখছি, যেমন আমার কিছু ভিডিও আছে যেগুলো আসলে দামি দামি বিদেশ থেকে নিয়ে আসছে, অ্যারাবিয়ান থেকে নিয়ে আসছে, অনেকে বিশাল বিশাল দামের এক লাখ দু লাখ তিন লাখ টাকা দামের ছাগল আমাদের বিদেশ থেকে আমদানি করে, তারা নিয়ে আসে, সরি রপ্তানি করে নিয়ে আসে।
জি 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 হ্যাঁ, নিয়ে আসে।
এখন এই ছাগলগুলো আপনি যে ছাগলগুলো পালতেছেন এর মধ্যে পার্থক্যটা কি?
জি, এর মধ্যে আসলে বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাংসের স্বাদ আর ওই ভিনদেশি ওই হাইব্রিড ছাগলগুলোর মাংসের যা স্বাদ এক না। পৃথিবীর অন্যান্য যে কোনো কান্ট্রিতেই আপনার এই ছাগলগুলোকে ভাগ করা হয়। তো আমাদের ব্ল্যাক বেঙ্গলের দাম সর্বোচ্চ, ছাগলের মাংসের মধ্যে সর্বোচ্চ পাওয়া যায়। এই জন্যই আমি ভাবি যে আসলে ওই রকম বড় ছাগল আমি কখনো পালিও নাই, আমি দেখিও না। আমার একটা থেকে আমি শুরু করছি, আমি আশা করি এখান থেকে একশোটা ছাগল আমি পালব।
ওরা শুধু ওই রাত্রে ঘরে উঠায় আর সকালে বের করে আবার রাত্রে উঠায়।
হুম হুম
তারা কিন্তু এই আপনি যেমন দেখলাম ইনডোরে খাবার দিচ্ছেন, ওরা কিন্তু খাবার টাবার দেয় না।
হুম
আবার কেউ কেউ দেখছে একদম ইনডোরের ভিতরে পালে, ওরা বাইরেও বের করে না।
হুম হুম।
এই দুটোর মধ্যে পার্থক্য কি?
আসলে বাইরে যারা খাওয়ায়, যারা বাসায় কোনো খাদ্যই দেয় না, তাদের ছাগলটা বৃদ্ধি কম। এদের ছাগল, কারণ কি, ছাগলের একটা হিসাবই হলো ও কাঁচা ঘাসও খাবে, প্লাস অন্ততপক্ষে একটা ছাগল দুইয়ের থেকে তিনশো গ্রাম দানাদার খাদ্য খেতে হবে তাকে, পানি খেতে হবে তাকে, তবেই তার বৃদ্ধিটা সঠিকভাবে হবে।
আচ্ছা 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 আচ্ছা
আর নইলে যে ছাগলটা দেখা যাচ্ছে পানি খাচ্ছে না, আমাদের দেশ গ্রামে আছে অনেক ছাগলই আছে। কালকেও একজন ফোন দিছে যে উনি বলতেছে ভাই আমার ছাগল তো ছয় মাসও কোনদিন পানি খায় না, কি করে সেটা সম্ভব?
আচ্ছা আচ্ছা
আর আপনি তো একদম গামলায় ভরে ভরে, বই আছে যে আপনি একটা ছাগলকে যত পারেন পানি খাওয়ান, তাতেও আর ইয়া ভালো হবে, গ্রোথ ভালো হবে, সব কিছু আর ভালো থাকবে।
খাচ্ছেন।
কিন্তু আমাদের তো আসলে গ্রামাঞ্চলের মানুষগুলো একটু ওই রকমই, যারা এইসব মানে না। যখন আপনি এটাকে একটা ভালো পর্যায়ে প্রচারণায় নিয়ে আসবেন, তারাও ডে বাই ডে ডেভেলপ করবে, তখন দেশের আলাদা একটা পার্ট যেটা অর্থনীতিকে একটা সুন্দর যোগান দেবে।
অসুখ বিসুখের দিক দিয়ে যারা ফেন্সি ছাগল পালে আর আপনি যে যে স্কর্স বা লোকাল ব্ল্যাক ব্ল্যাক বেঙ্গল পালতেছেন, এটা পার্থক্য অসুখ বিসুখ কোনটা বেশি হয়?
এখন আমি তো ওই ভিনদেশি ওই বড় বড় ছাগলগুলো পালিনি, তাদের অসুখ বিসুখ সম্পর্কে আমি জানি না।
আপনার আইডিয়া নেই।
আমার যেটা আছে, হ্যাঁ আমারগুলোতে অসুখ বিসুখ আসলে ছাগলের কমই।
আপনারগুলো তাহলে আপনারগুলো তাহলে কি হচ্ছে?
আপনি যদি প্রপার ওয়েতে ওকে রাখতে পারেন, যেমন কন্টিনিউ পিপিআরের ভ্যাকসিন, পিপিআরের ভ্যাকসিনটা আপনাকে মাস্ট দিতে হবে।
এটা কয় মাস পর পর দিতে হবে?
এটা এটা হলো ছয় মাস পর পর। এটা পিপিআরের প্রাদুর্ভাব ভেবে জেলা প্রাণী সম্পদ অফিসার বা উপজেলা প্রাণী সম্পদ অফিসার উনি সিদ্ধান্ত দিবেন যে কয়বার আপনি পিপিআর দেবেন।
উপজেলা আপনি কয়বার দিচ্ছেন বছরে?
আমি দুইবার দিচ্ছি বছরে।
আচ্ছা, এটা কয় মাস বাচ্চার পর থেকে দিতে হয়?
আর তো এটা হলো চার মাসের চেয়ে বেশি যেগুলো তাকে দিতে হয়, চার মাসের আগে দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
চার মাস আগে দেওয়া যাবে। আচ্ছা, আর কি অসুখ বিসুখগুলো পাচ্ছেন?
আর এমনি ওদের আরও বিভিন্ন ধরনের অসুখ হয়, কিন্তু কম, ওগুলোতে খুব একটা সমস্যা হয় না।
সে অসুখগুলো সে অসুখগুলো কি হয়?
অসুখগুলোর অনেক সময় ওরা পাতলা পায়খানা করে, তারপরে হলো জ্বর থাকে। এটা আপনি জ্বরের একটা ট্যাবলেট খাওয়ালে এটা সেরে দেয়, এটাতে কোনো সমস্যা হয় না।
আচ্ছা, আর কি
পাতলা পায়খানা হলে দেখা গেল জাইমোভেট টাইপের এই টাইপের কোনো খা ইউজ করি, ভেটেনারিতেই আছে ওগুলো।
আমরা মানুষ যেগুলো ইউজ করি সে ওষুধগুলো আপনি। আচ্ছা আচ্ছা
আপনার ভেটেনারি ওইভাবেই গ্যাসও যদি হয় ছাগলের, ভেটেনারিতে গ্যাসেরও ওষুধ আছে। তো আপনার গ্যাস আসলে কম হয়, আপনি দানাদার খাদ্য যদি লিকুইডভাবে আপনি খাওয়ান, কিন্তু আপনি শুকনা খাওয়াইলে গ্যাস হয়ে যাবে, শুকনা খাওয়াইলে আপনার বিপত্তি আসতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনি যখন ভিজায় পানি দিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন আস্তে আস্তে, তাহলে আর অতটা সমস্যা হবে না। অসুখ তো নাই, এটা কি বলবো যে একটা ছাগল আমার কাছে স্ট্যান্ডিং চোদ্দতম বাচ্চা দিছে, এবং চোদ্দতম বাচ্চা এসে অ্যাট এ টাইম পাঁচটা, ওই প্রথম বাচ্চা দিছে আমার মনে আছে একটা, দ্বিতীয় বাচ্চা দিছে একটা, এবং প্রথম বাচ্চাও মা, দ্বিতীয় বাচ্চাও মা ছাগল।
কটা করে কটা করে দিছে কটা করে দিছে? আচ্ছা আচ্ছা,
আমি হ্যাঁ আমি ভাবছি তখনই যে হ্যাঁ আমার এটাতেই হয়তো আমার ভাগ্যের একটা ভালো কিছু আসতে পারে।
বংশ বিস্তার হয়ে গেল।
তো এটাও চলে যাচ্ছে, এর এটার শেষ, এর অল্টারনেটিভ আর একটা ছাগল আমাকে দিছে, সেটা আছে সেম কোয়ালিটির এই সিন্ধি ছাগল, যেটা আমাকে বহু কিছু দিছে। ওর দুইটা পাঠা বিক্রি করছি আমি হলো আশি হাজার টাকা, ওর দুইটা পাঠা, আরও ছাগল তো আছেই। তো আমার কাছে মনে হয় যে ছাগল পালন পালন সত্যি লাভজনক, এবং এটার ব্যাপারে যদি সরকার এবং যারা পালে তারা যদি সচেতনতা বৃদ্ধি করে, হ্যাঁ, ক্যাম্পেইন বা যে কোনোভাবে, সেক্ষেত্রে এর একটা সুন্দর পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব।
এই যে আপনার এখানে আপনার বিদেশে যারা পালে তারা একটা খাবার আমি শুনছি, কিন্তু আপনি যেখানে দেশি পালতেছেন, দেশি বলতে ক্রস আছে, আপনি নিজে পাঠা দিয়ে কিন্তু সেটাকে প্রজনন করা দিচ্ছেন, আপনি তো কোথাও যান না বোধ হয়, প্রজনন করার জন্য কোথাও যান না, কারণ আপনি তিন চারটা পাঠা আছে দেখলাম, সেগুলো তো প্রজনন করা দিচ্ছেন, আপনি নিজের বিস্তার করতেছেন।
হ্যাঁ, জি, না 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 না, জি জি জি।
আচ্ছা, এখন এই খাবার খাদ্যগুলো কি করতেছেন আপনি
খাবার খাদ্যগুলো তো ওই তো সকালে একটা টাইম নালি খোল লবণের পানি করে তার ভিতরে কিছু ভুসি দিই, ওরা পানির পানিটা খায়, অনেকেই খায়, আবার কিছু খায় না, ওরা দুপুরে এসে খায়। এরকমভাবে তিন বেলায় আমি ওদেরকে তিন গামলা করে পানি খাওয়াই তিন বেলায়।
তিন বেলায়? আর তার মাঝখানে কি দেন?
মাঝখানে ঘাস, ওরা সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত আমি মাঠে চড়াই, মাঠের ঘাসগুলো খাইলো, যে মাঠে বসে আছে এখানে চড়াই, আরও বাইরে যাই, অনেক জায়গায় যেখানে ঘাস আছে আমি সেখানে চলে যাই কাছাকাছিতে।
আচ্ছা, একদম আপনি যে মাঠে বসে আছি আমরা, এই মাঠেতে আপনি কটার সময় বের হন?
মাঠে আমি সকাল নয়টায় বের হই, ব্যাক করি হলো সাড়ে বারোটা বারোটা, আবার তিনটায় বের হই, ব্যাক করি হলো আপনার পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে।
আচ্ছা, আর ব্যাক করেন কটায়? আবার কখন বের হন? আবার ব্যাক করেন কখন? আচ্ছা, আপনি কতটুকু জায়গা এই জমি যে বসে আছে এখানে কি আপনার নিজস্ব জায়গা? এটা
না, এটা আমার নিজস্ব জায়গা না, সব লিজ নেওয়া।
কতটুকু লিজ নেওয়া আছে আপনার?
লিজ নেওয়া তাও এখানে এক বিঘা, দুই বিঘা, তিন বিঘা, তিন বিঘা তিনেকের মতো ঘাস শুধু ওরা চড়বে।
শুধু এই ঘাসের জন্য লিজ নেওয়া আপনার এখানে? এখানে কি আপনার তো কোনো ঘাস গাড়ানো নাই, মানে বোনানো নাই, কেন এটা বোনান না কেন?
না না না, এটা হলো আমার সেন্স হলো এই নেপিয়ার বা অন্যান্য যেগুলো সার প্রয়োগ করে যে ঘাসগুলো তৈরি করা হয়, এর চেয়ে এই অর্ধের এই দুবলা, হ্যাঁ ন্যাচারাল যেটা, এটাতেই শক্তি আমার কাছে মনে হয় বেশি।
হ্যাঁ, আচ্ছা, ন্যাচারাল, হ্যাঁ,
এই জন্য আমি করি না, কিন্তু খাবার স্বল্পতা যখন আসবে তখন আমি করে ফেলবো, এটাও করার প্রয়োজনীয়তা আছে,
মানে আপনি এখন যে আছে তা আপনার সাফিসিয়েন্ট, তাতে আপনার সমস্যা হচ্ছে না।
সমস্যা হচ্ছে না, এই জন্যই আমি করি না। কিন্তু আবার সুফল আছে আপনার এই ন্যাচারাল ঘাসের সুফল আছে দারুণ, ওরা চরম শক্তিশালী হয়, যেটা আপনি নেপিয়ার বা অন্যান্য যে কোনো ঘাস থেকে আপনি পাবেন না। এই দুবলা, এই ভাদাইল, এগুলোর মধ্যে আপনার কোনো সার নাই, ওরা খুব ভালো খায়, খেতেও পছন্দ করে। তো সেই হিসাবে এগুলোতেই যদি আপনি পানি দিয়ে অল্প বিস্তর জৈব সার প্রয়োগ করে আপনি এই দুবলা বা এই ভাদাইল এইগুলো যদি আপনি তৈরি করেন, কেটে কেটেও দেন, তাও খাবে তারা, কে সব খায়।
না, ছাগল তো সবই খায়, ছাগল তো আমার ছাগল খায়, আমার আমার কি কয় ষাটও খায়।
মাননীয় প্রধানমন্ত্রীর সংসদের একটা বক্তব্য যেটা আমি নিজেই শুনছি, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়।
হ্যাঁ,
আর ওই দিন থেকে আমার দেমাগে ঢুকছে যে খায় সে নিশ্চয়ই আয়ও দেয়, যেহেতু তার খাওয়ার কোনো বাছ বিচার নাই, সে খাবে এবং আমাদের জন্য সে মঙ্গলজনক কিছু দেবে।
সেটাই। ধন্যবাদ আপনার ডায়লগ।
এখন যারা নতুন আছে, কেউ আছে করতে চায়, কেউ আছে ছেলেপেলে আছে হয়তো লেখাপড়া করে, অনেকে ইচ্ছা করে না দুটো ছাগল পালি, না পালবো না, মানে আইগে আইগে না, বা অনেকে বেকারও আছে, বড় বড় খামারও করতে চায়, অনেক অনেক কোটিপতি, কিন্তু তাদের কাছে কি পরামর্শ দিবেন যে কিভাবে তারা এই খামারে আইগেবে, মানে আসবে কিভাবে, আপনি তাদেরকে আগ্রহ প্রকাশ করবেন করাবেন?
কিভাবে আসবে সেটা তো তার নিজস্ব উৎসাহর ব্যাপার। আর একটা জিনিস আমি বলবো যে আমি চাই যে ছাগল বাংলাদেশের ঘরে ঘরে গড়ে উঠুক, পালুক মানুষ, তাতে এদেশের মানে সামাজিক একদম গ্রাম পর্যায়ে একটা উন্নয়ন ঘটবে ছাগলের যদি এরকম বিস্তার ঘটে
আপনি তো শুরু করছিলেন একটা দিয়ে, আর নতুন যারা তারা কটা দিয়ে শুরু করলে ভালো হবে?
একটা দিয়ে। তারা তাদের প্রত্যেকের নিজস্ব অ্যাবিলিটি। আপনি যদি পাঁচটা পাঁচটা নিতে চান তাহলে পাঁচটা অনুযায়ী আপনাকে পাঠাও নিতে হবে, বা দশটা নিতে চান সেই অনুযায়ী আপনাকে, তাহলে আপনি তার জন্য আদর্শ ঘর করতে হবে। আর এখন দুইটা নিতে চাইলে আপনার দুইটা নিয়ে তো অত বিস্তারের কোনো প্রয়োজন নাই। সেক্ষেত্রে যেই পালুক, একটাও যদি পালে সেটাও আমার দেশের জন্য উপকার। এবং আপনি একটা কথা মনে রাখবেন, প্রাণী কিন্তু সম্পদ, সে সম্পত্তি হলো না কেন? কারণ সম্পত্তি আর সম্পদের মধ্যে পার্থক্য আছে। এই জমিটা আপনি এখন বিক্রির ডিক্লারেশন দিলেন, আপনার কাছ থেকে কেউ কিনবো না, টাকাই দিব না, আপনি বলবে যে আপনি খারিজ নিয়ে এসেন, মিউটেশন নিয়ে এসেন, আপনার কাগজপত্র দেন, দলিল করি, তারপরে আপনি টাকা দেব। কিন্তু এগুলো হলো সম্পদ। এখন বলবো মুখ দিয়ে যেটা আমি বিক্রি করব, পাঁচ সাতজন টাকা নিয়ে এসে বসে থাকবে যে নেন। এই জন্যই এটা হলো সম্পদ। এটা অত্যন্ত ভালো একটা জিনিস আমি মনে করি।
তাহলে বেকারদের কি কি আগ্রহ প্রকাশ করাবেন?
বেকারদের আমি মনে করি যে সকল বেকার ভাইদের মানে শ্রেণীভেদে একটা দুইটা করে হলেও কাজের ফাঁকে ফাঁকে একটা দুইটা একটা করে ছাগল হলেও পালা উচিত। এবং সেটা আপাতত যেই শুরু করতে চায় তাকে মা ছাগল দিয়ে শুরু করতে হবে, তবেই তার জন্য ভালো আমি মনে করি। কারণ আপনি একটা পুরুষ ছাগল বা খাসি ছাগল যেটাকে বলি, এটা দিয়ে যখন শুরু করতে যাবেন ওর একটা অত্যাচার আছে, এটাতে আপনি ছাগল পালা আপনি ই হয়ে যাবেন, ফেড আপ হয়ে যাবেন। কিন্তু আপনি যদি মা ছাগল নেন, এক জায়গায় একটু গোসর দিয়ে রাখলেন, এক জায়গায় কাইটিয়া ঘাস দিলেন, আপনি সহজেই ওই দুইটাকে খাবার আপনি পরিবেশন করতে পারছেন। কিন্তু খাসিগুলো ঠিক সে পর্যায়ে থাকবে না। আবার মা ছাগলগুলো থেকে যখন বাচ্চা দেবে, সেই ছাগলগুলো আপনি আস্তে আস্তে দুধ ছাড়ার পরপরই বিক্রি করে, একটা বাচ্চা অনেক দামে বিক্রি করা যায় তো, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার পর্যন্ত আছে দুধ ছাড়ার পরপরই অনেকেই নেয়, অনেকেই।
এটা দুধ ছাড়ার পরেই
এবং কি বলবো যে আমার ছাগল পেটের মধ্যে থেকে বিক্রি হয়ে যায়। এর ভিতরে দু একটা ছাগল আছে যেগুলো অন্যের কেনা আছে।
আপনার এখানে আজ যে ছাগলগুলো আছে সবচেয়ে বেশি বাচ্চা দিচ্ছে কয়টা?
সবচেয়ে বেশি বাচ্চা দিছে একটা ছাগলই, সেটা সিন্ধি ছাগল, সেটা পাঁচটা বাচ্চা দিছে, পাঁচটা, যার একটা ওটা ওর বুকের তলে পড়ে মারা গেছে, তাছাড়া মরতো না, কিন্তু এটা ভুলে।
পাঁচটা। আচ্ছা, এই যে আপনি পাঁচটা বাচ্চা দিচ্ছে আপনি, এখন পাঁচটা বাচ্চা দেয় বেশি বাচ্চা দেয় ভালো নাকি আসলে দুটো বাচ্চা দেয় ভালো, কোনটা ভালো?
জি, আসলে একটা জিনিস দেখেন যে পাঁচটা বাচ্চা দিলে ছাগলগুলোর গ্রোথ ভালো হয় না।
আচ্ছা আচ্ছা,
দুইটা, আপনি পাঁচটা বাচ্চা দিয়েছি তিন পাঁচা পনেরো হাজার টাকা হবে, আর দুইটা বাচ্চা দিলে দুইটা বাচ্চাই দশ দশ বিশ হাজার টাকা হবে।
তাহলে ওটি ভালো, তাহলে দুটোতেই ভালো,
ডিফারেন্সটা এখানেই। এখন যার যা আসে, এটা তো আমি চাইলেই যে একটা আসবে তা না।
মানে দুটোতেই ভালো।
হ্যাঁ
এই যে আপনার চৌত্রিশটা ছাগল আছে আপনার, আরো কি বেশি ছিল আপনার?
হ্যাঁ, উনচল্লিশ চল্লিশটা পর্যন্ত হয়ে গেছিল।
চল্লিশটা পর্যন্ত ছিল।
জি
এই যে আপনার চল্লিশটা পর্যন্ত ছাগল ছিল, এরপরে আপনি এই খামারটা নিয়ে কত বড় করার ইচ্ছা আছে?
জি, আমার ইচ্ছা একশো মা ছাগল আমি কখনো কিনবো না, এই ছাগল থেকে আমি তৈরি করব। একশো মা ছাগল আমার চড়বে, আমি সবগুলোকে দেখে যাব। আর অনেক অনেক আছে যারা বেকার, তারা যদি ভাবে যে ছাগল পালবো, তাদেরকে শ্রেণী বেঁধে দু একটা করে ছাগল দেওয়ার সংকল্প আমি রাখি, যে তারা এই ছাগলটা পাইলে তাদের ছাগল আর আমার ছাগলের ডিফারেন্সটা কি এটা নির্ণয় করুক। যে আসলে জাত অত্যন্ত গুরুত্বপূর্ণ, ছাগল পালার ক্ষেত্রে জাত হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা যে বুঝবে তার জন্য এটা লাভজনক। আপনার আছে এমনও গ্রামে অঞ্চলে ছাগল আছে, আপনি দেখবেন মনে হয় না যে চার কেজি মাংস আছে। আর আমার এই ছোট্ট বাচ্চাটা, একটা ছোট্ট বাচ্চা আপনি ওজন দিবেন, ওর ওজন দশ কেজি।
এটা পার্থক্যটা কি?
পার্থক্য হলো যে হ্যাঁ, খাবার খাদ্য।
খাবার খাদ্য
আবার আপনার আর কিছু রুল আছে, যেমন একটা ছাগল বাচ্চা দেওয়ার ওই বাচ্চাটার পঁয়ত্রিশ দিনের মাথায় একটা কৃমির ডোজ দিতে হবে। কিন্তু আমরা গ্রামে যারা ছাগল পালি তারা কেউ কখনো দেই না, যার জন্য এই ছাগলটা ওকে কৃমি আস্তে আস্তে খেয়ে খেয়ে আর অবস্থা শেষ করে ফেলে।
দেয় না।
কিন্তু ওইরকম ভাবে যদি পরিপূর্ণভাবে আমরা পালতে পারি, সেক্ষেত্রে এই ছাগলগুলো থেকেই আপনার ব্যাপক মাংস আনা সম্ভব।
হুম, ঠিক আছে ভাই, ধন্যবাদ সময় দিয়েছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আপনাকে ধন্যবাদ অসংখ্য। হ্যাঁ, আমি ভালো লাগলো। হ্যাঁ ঠিক আছে, আমি চাই যে সমগ্র দেশের মানুষ ছাগল পালুক, কারণ ছাগল হচ্ছে আপনি চোখের নিচে পালতে পারবেন, আপনি তার জন্য ওইরকম যে বিশাল কোনো ইনভেস্টমেন্টের প্রয়োজন আছে তা না, এটা শুধু আপনার নিজের সদিচ্ছার উপর নির্ভর করবে।
প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। আমি আজকে আসছিলাম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার ফিলিপস ভাইয়ের খামারে আসছিলাম। উনি এখানে বিভিন্ন জাতের ব্ল্যাক বেঙ্গল বা বিভিন্ন জাতের ছাগল আছে, ওটা দেখলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। আপনার আশেপাশে কোনো সফলতা বা ব্যর্থতার গল্প থাকলে আমাকে জানান, আমি কামাল আহমেদ ছুটে যাবো সেখানে। আর এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।